আপনার জীবনে কি শুধু কষ্টই কষ্ট? আপনি কি এমন একজন যিনি বাইরে হাসেন আর ভিতরে প্রতিদিন একটু একটু করে ভেঙে পড়েন? রাতের অন্ধকারে আপনি কাঁদেন, কিন্তু কেউ টেরও পায় না। আপনার কান্নার শব্দ আপনি নিজেই চেপে রাখেন, কারণ এই পৃথিবী দুর্বল মানুষকে পছন্দ করে না। আপনার খুব চেনা মানুষটাই হয়তো আজ অচেনা হয়ে গেছে। যাকে আপনি সবচেয়ে বেশি বিশ্বাস করেছিলেন, সেই মানুষটা হয়তো সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে আপনাকে। সবাই বলে ভালো থেকো, কিন্তু কেউ বলে না ভালো থাকতে পারছো তো। ভালো থাকার অভিনয় করতে করতে আপনি ক্লান্ত। আপনি একা লড়ছেন, একা কাঁদছেন, একা টিকে থাকার চেষ্টা করছেন। কেউ জানে না আপনি কতবার রাতে ঘুমাতে পারেননি শুধু ভেবে ভেবে। আপনি প্রতিদিন হার মানছেন, তবু আপনি থেমে যাননি। আপনি ভেঙে পড়েছেন, কিন্তু ভেঙে যাননি, কারণ আপনি জানেন থেমে গেলেই শেষ। আপনার এই কষ্টের জীবনটা হয়তো কেউ বোঝে না। আপনি শুধু শুনে গেছেন, তুমি তো সব ঠিক করেই নেবে, কিন্তু কেউ বোঝেনি আপনিও একটা মানুষ। আপনার লাগে ভালোবাসা, একটু সাহস, একটু পাশে দাঁড়ানোর মানুষ। আপনি হয়তো অনেকবার ভেঙেছেন, আর পারছি না। হয়তো একা বসে মনে মনে বলেছেন, আমি সব কিছু ছেড়ে চলে যাই। এই অনুভূতিগুলো সত্যি। আপনি দুর্বল নন, আপনি একজন অনুভব করা মানুষ। আপনার বেঁচে থাকা একটাই সবচেয়ে বড় সাহস। আপনি হয়তো এখনও ঘুমের মধ্যে কাঁদেন, তবু পরের দিন আবার লড়তে বেরিয়ে যান। এই কষ্টের ভিতরে আপনি নিজেকে টিকিয়ে রেখেছেন। এই দুনিয়াটা আপনাকে বুঝবে না, কারণ এই দুনিয়া শুধু তাদের কথা শোনে যারা যেতে চায়। কিন্তু আপনি, আপনি তো সেই মানুষ যিনি প্রতিদিন হেরে গিয়ে পরের দিন আবার নতুন লড়াই শুরু করেন। আপনার ভিতরে এক যুদ্ধ করছেন যা কেউ দেখে না, কেউ পাশে নেই, কেউ বোঝে না, তবু আপনি লড়ছেন। আপনি একাই সব সামলাচ্ছেন, একাই সব কাঁধে নিচ্ছেন, একা একা বেঁচে আছেন। আপনার কান্নার দাম এই দুনিয়া কেউ দিতে পারবে না, আপনার নীরবতা কেউ বুঝবে না, কারণ মানুষের চিৎকার শোনে, কিন্তু আপনি জানেন আপনি থামলে সব শেষ। আপনি জানেন এই কষ্টের মধ্যে একদিন আলো আসবে। হয়তো এখন অন্ধকার, কিন্তু অন্ধকার সবসময় থাকে না।
আপনি শুধু ধৈর্য ধরুন, নিজেকে একটু ভালোবাসুন, আপনি গুরুত্বপূর্ণ। আপনি এই পৃথিবীতে বোঝানোর, আপনি নিজের মতো করে এক আলো। আজ যারা আপনাকে অপমান করছে, কাল তারাই আপনার গল্প বলবে। আপনার এই জীবনটা কষ্ট দিয়ে গড়া, কিন্তু এখানেই তো আপনি আলাদা। আপনার গল্প একদিন কাউকে সাহস দেবে। আপনি হারবেন না, আপনি থামবেন না, কারণ আপনি এখনও লড়ছেন, আপনি এখনও বেঁচে আছেন, এটাই যথেষ্ট। আপনার জন্য এই কথাগুলোই বলা ছিল। কমেন্টে শুধু লিখুন, আমি এখনও লড়ছি। এই লড়াই একার নয়, আমরা একসাথে। চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। M R P motivation in Bangla. ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ করে। ধন্যবাদ।